টয়লেটে হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলা যাবে কিনা? হাঁচি আসলে তো আলহামদুলিল্লাহ বলতে হবে, এটা সাধারণ কথা। হাঁচি আসার পর যদি আলহামদুলিল্লাহ বলেন কেউ, সেটা যিনি শুনতে পাবেন তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আপনি আলহামদুলিল্লাহ বলার পর যিনি শুনবেন তিনি বলবেন আল্লাহ আপনার প্রতি রহম করুন। একইভাবে যিনি আলহামদুলিল্লাহ বলেছেন, প্রথম হাঁচি এসেছিল, তিনি ইয়ারহামুকাল্লাহ, সেটার জবাব এবার বলবেন ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম এর অর্থ হলো আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন এবং আপনার অবস্থার সংশোধন করে দিন। এই যে ইসলামের ম্যানার্স, ইসলামের যে পরস্পরের প্রতি সৌহার্দ্য, সম্প্রীতি এবং সামাজিকতা এবং সুন্দর আচরণ প্রদর্শন করবার নির্দেশনা রয়েছে, তারই অন্তর্ভুক্ত এই বিষয়টি যে হাঁচি আসার পর হাঁচি মানুষের স্বাস্থ্যের জন্য ভালো, ক্ষতিকর অনেক কিছু মানুষের শরীর থেকে নিঃসরিত হয়ে যায় হাঁচির মাধ্যমে। হাদিসে বর্ণনা অনুযায়ী স্পিরিচুয়ালি মানুষের দ্বারা বেনিফিটেড হয়, শয়তান মানুষের শরীরে লুকিয়ে থাকা শয়তান হাঁচির মাধ্যমে বের হয়। আর বৈজ্ঞানিকভাবেও হাঁচির মাধ্যমে আমাদের নানাবিধ উপকার হয়। অতিরিক্ত হাঁচি অসুস্থতা সেটা ভিন্ন বিষয়, সাধারণ তো হাঁচি এটার নানাবিধ উপকারী দিক আছে। তো আমরা সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। যখন হাসিদাতা ব্যক্তি আলহামদুলিল্লাহ বলেছেন, তো এটি যিনি শুনেছেন আলহামদুলিল্লাহ বাক্যটি, তিনি তার প্রতি সামাজিকতার খাতিরে এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে রেসপেক্ট করে তাকে রিপ্লাই দিবেন, উত্তর করবেন ইয়ারহামুকাল্লাহ বলে, অর্থাৎ আল্লাহ আপনার প্রতি রহম করুন। হাসিদাতা ব্যক্তি যখন সেটা শুনবে তিনি আবার পাল্টা বলবেন ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইসলাহ বালাকুম। এটা হলো ইসলামী যে অভিবাদন এবং সৌহার্দ্য এবং একে অন্যের প্রতি যে রেসপেক্ট এবং সামাজিকতা প্রদর্শন করবার নির্দেশনা রয়েছে, ইসলামের যে সৌন্দর্যটা আছে তার একটা দারুণ প্রকাশের জায়গা। এখন প্রশ্ন হলো যে হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলতে হবে, শুনলে ইয়ারহামুকাল্লাহ বলতে হবে, পাল্টা আবার হাসিদাতা ব্যক্তি ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইসলাহ বালাকুম বলতে হবে, এই বিষয়গুলো ওয়াশরুমে বসে করা যাবে কিনা? উত্তর হলো না। টয়লেটের মধ্যে থাকা অবস্থায় আপনি এটা মুখে উচ্চারণ করতে পারেন না, মনে মনে বলতে পারেন। অতএব টয়লেটে হাঁচি আসলে সেখানে আপনি মুখে উচ্চারণ করবেন না, কারণ অপবিত্র জায়গায়, নোংরা জায়গায় আল্লাহর নাম মুখে উচ্চারণ করা নিষিদ্ধ। এবং